নমস্কার, আজকে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the story গার্লে। আজকের আমাদের গল্প ফার্স্ট ক্লাস ভূত। লেখক হলেন প্রমথ চৌধুরী। আমরা তখন সবে কলকাতায় এসেছি স্কুলে পড়তে। কলকাতার স্কুল যে মফস্বলের চাইতে ভালো সে বিশ্বাসে নয়, কারণ স্কুল সব জায়গাতেই সমান, সবাই একই ছাঁচে ঢালা। আমরা এসেছিলুম ম্যালেরিয়ার হাত থেকে উদ্ধার পেতে। আমরা আসবার মাস তিনেক পরে হঠাৎ সারদা দাদা এসে আমাদের অতিথি হলেন। সারদা দাদা কি হিসেবে আমাদের দাদা হতেন তা আমি জানি নে। তিনি আমাদের জ্ঞাতি নন, কুটুম্বও নন, গ্রাম সম্বন্ধে ভাইও নন। তার বাড়ি আমাদের গ্রামে নয়, দেশে তার যেখানেই হোক সেখানে তার বাড়ি ছিল না। তিনি সংসারে ভেসে বেড়াতেন। আমাদের অঞ্চলে সেকালে উইয়ের ঢিবির মতন দেদার জমিদার বাবু ছিলেন, আর তাদের সঙ্গে তার একটা না একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্ক যে কি তা কেউ জানত না, কিন্তু এর ওর বাড়িতে অতিথি হয়েই তিনি জীবনযাত্রা নির্বাহ করতেন, আর সব জায়গাতেই তিনি আদর যত্ন পেতেন। তিনি একে ব্রাহ্মণ, তার উপর কথাবার্তায়ও ব্যবহারে ছিলেন ভদ্রলোক। তাই তিনি দাদা হন, মামা হন, দুঃসম্পর্কের শালা হন, ভগ্নিপতি হন, সকলেই তাকে অতিথি করতে প্রস্তুত ছিলেন। টাকা তিনি কারোর কাছে চাইতেন না। তার নাকি কাশিতে একটি বিধবা আত্মীয়া ছিলেন, আবশ্যক হলে তার কাছ থেকেই টাকা পেতেন। সে মহিলাটির নাম সুখদা। সুখদার নাকি ঢের টাকা ছিল, সান্ত্বনাদির কিছু ছিল না। তাই সুখদার আপনার লোক বলে তারও মানা ছিল। সারদা দাদার আগমনে আমরা ছেলেরা খুব খুশি হলুম। যদিও ইতিপূর্বে তাকে কখনো দেখিনি, তার নামও শুনিনি। আমাদের মনে হলো তার সঙ্গে কথাবার্তা কয়ে বাঁচব। কলকাতায় আমাদের কোন আত্মীয় স্বজনও ছিল না, কোনো বন্ধুবান্ধবও ছিল না যার সঙ্গে দুটো কথা কয়ে সময় কাটানো যায়। আর স্কুলে সহপাঠীদের সঙ্গে গল্প করেও চমৎকৃত হতুম না, কারণ সেকালে কলকাতায় ছেলেদের কথাবার্তার রস কলকাতার দুধের মতোই ছিল নেহাত জলো। সারদা দাদা রোজ সন্ধেবেলায় আমাদের দেদার গল্প বলতেন, জীবনে যা তিনি দেখেছেন তারই গল্প। মা অবশ্য আমাদের সতর্ক করে দিয়েছিলেন যে সারদা যা বলে তার ষোলো আনাই মিথ্যা, কিন্তু আমরা তাতে ভড়কাইনি, কেননা মিথ্যে কথা আদালতে চলে না, কিন্তু গল্পে দিবারাত্র চলে। সে যাই হোক, সারদা দাদা বেশিরভাগ ভূতের গল্পই আমাদের বলতেন।
তবে সে কথা মার কাছে ফাঁস করিনি। শুনেছি বাবার একজন প্রিয় তামাকওয়ালা দাদার কাছে নিত্য ভূতের গল্প বলতো, ফলে দাদা নাকি রাত্রিরে এ ঘর থেকে ও ঘর যেতে ভয় পেতেন। তারপর বাবা তার প্রিয় তামাকওয়ালার আমাদের বাড়ি আসা বন্ধ করে দিলেন। পাছে মা সারদা দাদাকে বিদায় দেন, এই ভয়ে মার কাছেও গল্প সাহিত্যের আর পুনরাবৃত্তি করতুম না। তাছাড়া কলকাতা শহরে তো ভূতের ভয় নেই। রাস্তায় আলো, পথের ধারে শুধু বাড়ি, জঙ্গল তো নেই। ভূতেরা আলোকে ভয় করে ও মানুষের চেঁচামেচিকে। কলকাতায় আলো যতটা না থাকে হল্লা তো দেদার আছে, আর হট্টগোলের মধ্যে তো ভূত আসে না। সারদা দাদা শুধু সেই সব ভূতের গল্প বলতেন যাদের তিনি স্বচক্ষে দেখেছেন। আমি তাকে একদিন জিজ্ঞেস করলুম, আপনি কি কখনো সাহেব ভূত দেখেননি? সারদা দাদা উত্তর করলেন, দেখব কোত্থেকে, সাহেবরা তো এদেশে আর মরে না, না মরলে তারা ভূত হবে কি করে? দেখো, ট্রেনে এত বড় বড় কলিশান হয় যাতে হাজার হাজার দেশি লোক মরে, কিন্তু তাতে কোনো সাহেব মরেছে এমন কথা কি কখনো শুনেছ? তবে এত গোরস্থানে কারা পোতা আছে? সব ফিরিঙ্গি। তবে দু চারজন সাহেব যে মরে না এমন কথাও বলছি নে, কিন্তু যারা মরে ভূত হয় তাদের আমরা দেখা পাইনে। কেন? এদেশে তারা গাছেও থাকে না, হেঁটেও বেড়ায় না, তারা ট্রেনের ফার্স্ট ক্লাস গাড়িতে চড়ে। তবে একবার একজনের দেখা পেয়েছিলুম, আর তার হাতে যে সাজা শাস্তি পেয়েছিলুম তার বলবার কথা নয়। আজও মনে হলে কান্না পায়। আমরা সেই সাহেব ভূতের গল্প শুনতে চাই। সারদা দাদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, আচ্ছা বলছি শোনো, কিন্তু এ গল্প যেন আর কাউকে বলো না। কেন? কি জানি, আবার যদি মানহানির মামলায় পড়ে যাই। মরা লোকেরও মানহানি করলে জরিমানা হয়, জেলও হয়। আবার জেল খাটতে আমার ইচ্ছে নেই। এরপর সারদা দাদা বললেন, আমি একবার কলকাতা থেকে কাশী যাচ্ছিলুম। হাওড়া স্টেশনে যখন পৌঁছলুম তখন গাড়ি ছাড়ে ছাড়ে, তাই একটা খালি ফার্স্ট ক্লাস গাড়িতে উঠে পড়লুম, এই মনে করে যে পরের স্টেশনে নেমে থার্ড ক্লাসে ঢুকবো। গাড়ি তো ছাড়লো, অমনি বাথরুম থেকে একটি সাহেব বেরিয়ে এলো। ঝাড়া সাড়ে ফুট লম্বা, ছ ফুটের হবে, মুখ রক্তবর্ণ, চোখ গুগলির মতন, আর তার সর্বাঙ্গে বেজায় মদের গন্ধ বেরোচ্ছে, আর সে বিলেতি মদের। সে ঘরে ঢুকেই বলল, কালা আদমি নিচু যাও। আমার তখন ভয়ে নাড়ি ছিঁড়ে গেছে। আমি কাঁপতে কাঁপতে বললুম, হুজুর আভি বিস্তরে নিচু জায়গা।
दूसरा स्टेशन में उतर जाएंगे। তিনি বললেন, वो नहीं हो सकता, तुम्हारा कपड़ा बहुत ময়লা আর তোমারা দেহ সে বহুত বদবু, গোসলখানা মে যাকে तुम्हारा कपड़ा उतार के গোসল করো আর হুই बैठा रहो, हम चला जाने, তুমি গোসলখানে নিকলিও, हम जो बिलाती अभी करो, जानता हम रेल को বড় সাহেব হে। আমি প্রাণের দায়ে হুজুর যা বললেন তাই করলুম। অর্থাৎ স্নানের ঘরে গিয়ে বিবস্ত্র হয়ে সেই শীতের রাত্রিরে স্নান করলুম। অমনি একটা দমকা হাওয়া এসে আমার কাপড় চোপড় উড়িয়ে কোথায় নিয়ে গেল। আমি বিবস্ত্র হয়ে ভিজে গায়ে গোসলখানাতেই বসে রইলুম, আর সাহেব তার কামরায় হুটোপুটি করতে লাগলেন ও মধ্যে মধ্যে চিৎকার করে আমার প্রতি শুয়োর, গাধা, উল্লুক প্রভৃতি প্রিয় সম্ভাষণ করতে লাগলেন। আমি নীরবে সব গালিগালাজ হজম করলুম। প্রায় ঘণ্টাখানেক এইভাবে কেটে গেল। আমি ভিজে গায়ে হি হি করে কাঁপছি, সর্বাঙ্গে এক টুকরোও কাপড় নেই, আর পাশের ঘরে বড় সাহেব মদ খাচ্ছেন আর লাফাচ্ছেন। মাঝখানে ঘরে হঠাৎ মিনিট খানেকের জন্য থামল। ক্লিক করে একটা আওয়াজ হলো, ছিটকিনি খোলবার আওয়াজ। তারপর গাড়ি ফের চলতে লাগলো। পাশের ঘরে টু শব্দ নেই, তাই আমি স্নানের ঘর থেকে বেরিয়ে সে ঘরে যাওয়ার চেষ্টা করলুম। ও সর্বনাশ, বড় সাহেব স্নানের ঘরের দুয়ারে ছিটকিনি টেনে বন্ধ করে দিয়েছেন। আমি সেই অন্ধকূপের ভিতর আটকে থাকলুম। আধ ঘন্টা পরে গাড়ি বর্ধমানে এসে পৌঁছলো, আর আমি বাথরুমের জানলা দিয়ে মুখ বাড়িয়ে যা থাকে কপালে ভেবে কুলি কুলি করে চিৎকার করতে লাগলুম। তারপর একজন কুলি এসে ছিটকিনি খুলে আলো জ্বেলে আমাকে বিবস্ত্র অবস্থায় দেখে ভূত ভেবে ভয়ে পালিয়ে গেল। শেষটা স্টেশন মাস্টার বাবু এসে ভূত নেহি হে চোর হে বলাতে কুলিরা পাশের ঘরে ঢুকে আমাকে মারতে মারতে আধমরা করে প্ল্যাটফর্মের উপর টেনে নিয়ে গেল। স্টেশনবাবু বললেন, শিগগির ওকে কাপড় পরিয়ে দে একখানা। একজন আমাকে একটা ছেঁড়া কাপড় দিল। সেই কাপড় পরে আমি স্টেশনবাবুকে সব কথা বললুম। তিনি বললেন যে রেলের বড় সাহেব এখন সিমলায়, তাছাড়া এ ট্রেনে কোনো সাহেবও আসেনি, কোথাও নেমেও যায়নি। এখন বুঝলুম যার হাতে আমি নাস্তানাবুদ হয়েছি সে সাহেব নয়, সাহেবের ভূত। তারপর স্টেশনবাবু আমাকে থানায় পাঠিয়ে দিলেন। সেখানেও প্রথম এক পত্তন মার হলো, তারপর দারোগাবাবুর জেরা। তারপর দিনই দারোগাবাবু আমাকে আদালতে হাজির করলেন। হাকিমবাবু ছিলেন অতিশয় ভদ্রলোক, উপরন্তু উচ্চশিক্ষিত। তিনি গাড়িতে ভূতের উপদ্রবের কথা সম্পূর্ণভাবে বিশ্বাস করলেন, কিন্তু ভগবানের দোহাই ও ভূতের দোহাই ইংরেজের আদালতে চলে না। অগত্যা তিনি আমাকে এক মাসের মেয়াদে জেল দিলেন। আমার অপরাধ বিনা টিকিটে বিনা বাসনে ফার্স্ট ক্লাস গাড়িতে গাঁজা খেয়ে ভ্রমণ। এখন তোমরা ফার্স্ট ক্লাস ভূতের কথা তো শুনলে, এদের তুলনায় পাড়াগেঁয়ে ভূতেরা ঢের বেশি সভ্য।